যুক্তরাজ্যে বাংলাদেশি পেশাজীবী হিসাব বিজ্ঞানীদের নিয়ে গঠিত the professional accountants society যুক্তরাজ্যের আত্মপ্রকাশ ঘটেছে।
মেন মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের the professional accountant society আত্মপ্রকাশ। The Professional Accountant Society one of the main objective হচ্ছে আমরা আমাদের ফেলো প্রফেশনালদেরকে ইন্ডিভিজুয়ালি এনরিচ করব, যাতে আমাদের প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট সোসাইটির কালেকটিভ অ্যাচিভমেন্টটা, কালেকটিভ অবজেক্টিভ আমরা অ্যাচিভ করতে পারি।
আমাদের একটা বিজনেস রিলেশন হাব থাকবে, সেই হাব থেকে আমরা কমিউনিটির বিজনেসম্যানদেরকে তাদের তাদের সাথে আমরা কমিউনিকেট করব।
প্রয়াস থাকবে মিডিয়াম সাইজ বিজনেসদেরকে মোর ইনভলভ করা, আমাদের সাথে এডুকেট করা।
টার্গেট সেট করবে, ওই টার্গেট অ্যাচিভ করার জন্য অ্যাকাউন্টেন্ট তাকে যে গাইডেন্সগুলো দিবে সেগুলো মেনে চলবে।
শুক্রবার লন্ডন বাংলা প্রেস ক্লাবে বাংলা মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময়ের মাধ্যমে সংগঠনের লক্ষ্য, উদ্দেশ্য ও কার্যক্রমিক ধারাবাহিকতা তুলে ধরলেন এর নেতৃবৃন্দ।
আমাদের সিপিডি করার জন্য আমরা একত্রিত হচ্ছি, আমরা হব শুধুমাত্র কমিউনিটিকে সার্ভ করার জন্য।
আত্মপ্রকাশের মাধ্যমে আমি সমাজের সবার সব স্তরের সাহায্য সহযোগিতা করবেন, যাতে আমরা সমাজের বিভিন্ন স্তরে যে তাদের ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতে পারি।
We are really try to help the society with accounting and professional knowledge.
এই সংগঠন যেন অন্যান্য সংগঠনের সাথে সম্পৃক্ত হয়ে সম্পূরক হয়ে কাজ করতে পারে সমাজের ভালোর জন্য।
ভিশনটা ঠিক রাখে, অ্যাটিটিউডের ভিতর যদি থাকতে পারে, হয়তো পাবলিক ইন্টারেস্ট গেইন সম্ভব হবে।
পেশাগত দক্ষতার মান বৃদ্ধি ও সেবা গ্রহণকারী গ্রাহকদের সম্যক ধারণাভিত্তিক উচ্চমান সেবা প্রদানের লক্ষ্যে ব্রিটিশ বাংলাদেশি চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের এ সংগঠন গঠন করা হয়েছে বলেও জানান এর প্রতিষ্ঠাতাবৃন্দ। লন্ডন বাংলা প্রেস ক্লাবে বাংলা মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে উপস্থিত ছিলেন ডিরেক্টর ও গ্রান্টর ইফতেখার ইসলাম চৌধুরী, সুরাইয়া খাতুন, আলী আশরাফ চৌধুরী, খসরুজ জামান, নাজমুল হুসাইন কাজী, ফারহানা আক্তার ও আরও অনেকে। Chowdhury Murad, N R B T V news, London.